আজকে যে মে দিবস, সেটা সেই দিনে সেই শহীদদের রক্তদানের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। এখন সারা পৃথিবীতে যে যেখানেই কাজ করেন না কেন আট ঘন্টার বেশি কেউ কাজ করেন না। যদি আট ঘন্টার অতিরিক্ত কাজ করিয়ে নেয় তার জন্য তাদেরকে ই দেওয়া, কী বলা হয় ওটাকে, অতিরিক্ত টাকা দেওয়া হয় বা ওভারটাইম দেওয়া হয়। তো সেদিন সেই শ্রমিকরা জীবন দিয়েছিলেন বলেই আজকে এই যে সারা পৃথিবীর শ্রমিকরা সেই সুযোগটুকু পাচ্ছে আজকে। তাই আমি সেই মহান শহীদদের আত্মার প্রতি সম্মান প্রদর্শন করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আগামী দিনে আমি বলতে চাই, বাংলাদেশে ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশে যে সরকার হবে সেই সরকার এই দেশের শ্রমিকরা যে দীর্ঘদিন ধরে নির্যাতিত হয়ে আসছে সেই নির্যাতনের শিকার যেন তারা না হন, সেই জন্য বিএনপি সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা মনে করি একটা সুষ্ঠু সমাধানের মধ্য দিয়ে শ্রমিক মালিক একটা সুসম্পর্ক বজায় রাখার মধ্য দিয়ে এই দেশের শ্রমিকদের দাবি দাওয়াগুলি আদায় হবে এবং এই দেশের শ্রমিকেরা তাদের ন্যায্য পারিশ্রমিক পাবে এবং ন্যায্য সম্মান পাবে। আজকের দিনে আমাদের এই প্রত্যাশা।